হ্যালো ভিউয়ার্স, আজকের রেসিপি গরুর মাংসের লাল ভুনা। প্রথমেই রয়েছে গরুর মাংস হাফ কেজি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো ও পরিমাণ মতো লবণ, গুঁড়ো মশলা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো ও ইনস্ট্যান্ট মাংসের মশলা। এখন আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। তো প্রথমেই আমি কড়াইতে মাংসগুলো ঢেলে দিয়েছি। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কুচির পর এখানে আমি রসুন বাটা দিচ্ছি। রসুন বাটার পরিমাণ 2.5 চামচের মতো। এবার দিয়ে নিচ্ছি আদা বাটা। আদা বাটা হচ্ছে এখানে 2 চামচ পরিমাণ লাগবে। এরপর দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, মরিচ গুঁড়ো 2 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো দিচ্ছি এবার, জিরার গুঁড়ো 1 চামচ, ইনস্ট্যান্ট মাংসের মশলা 2 চামচের মতো লাগবে এখানে। সবগুলো মশলা আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণে এখানে প্রয়োজন 2 চামচের মতো। আমি 2 চামচ লবণ এখানে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেওয়ার পরে এখন আমি এখানে অ্যাড করতে যাচ্ছি গরম মশলা। এখানে আমি 7-8টা তেজপাতা কুচি নিয়েছি, নিয়েছি 5 থেকে 6টি দারচিনি, দারচিনিগুলো ভেঙে দিয়েছি এবং 3 থেকে 4টি এলাচ দিয়েছি। গরম মশলা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দেব ফাড়ি করে কেটে রাখা সেই কাঁচামরিচগুলো। এখানে আমি এখন কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এই সবগুলো মশলা মিশে যায়, তাই আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। তো আমি মাংস মিক্সড করার সাথে সাথে আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গরুর মাংসের উপকারিতা।
মাংসে রয়েছে ভিটামিন B3, vitamin B6 এবং ভিটামিন B12।
গরুর
সাথে রয়েছে অনেক প্রোটিন। আর এই প্রোটিন থেকে আমরা যে অ্যামাইনো অ্যাসিড পাই তা আমাদের পেশি ও হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। তবে পরিমাণ মতো গরুর মাংস খাওয়াটা আমাদের সবার জন্যই উপকারী। গরুর মাংসে যেমন উপকার রয়েছে তেমন অনেক অপকারিতাও রয়েছে। আপনি যদি সপ্তাহে 2 দিনের বেশি গরুর মাংস খান তাহলে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকেই থাকে। তো আমরা পরিমাণ মতোই সকল খাদ্য খেয়ে থাকব।
এর সাথে সাথে আমার মাংস ম্যারিনেট করাও শেষ। আমি হালকা জালে এখন চুলায় দিয়ে দিলাম মাংসটা। তো হালকা জালে আমি বারবার নেড়ে দিচ্ছি। এই মাংসটা নাড়ার পরে আমি একটু ঢাকনা দিয়ে রাখবো। যদি আমি এই মাংসটাতে হালকা জালে ঢাকনা দিয়ে রাখি তখন মাংস থেকে পানি বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার মাংস থেকে পানি বের হয়ে আসছে। তারপরে আমি এখানে মাংস পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন আমি আর একটু পানি অ্যাড করব। এখানে আমি প্রায় 2 কাপ পানির মতো অ্যাড করব একটু পরে।
মাংসের কালারটাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে এসেছে। তো পানি দেওয়ার ভিডিওটা আমি স্কিপ করলাম আপনাদের জন্য। আপনারা পরিমাণ মতো পানি দেবেন এবং মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে রাখবেন। এই যে ঢাকনা উঠানোর পর আমি দেখলাম মাংস রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার মাংস রেডি, গরম ধোয়া উঠছে মাংস থেকে। ভাতের সাথে এই গরুর লাল ভুনাটা পেলে আপনার আর ওই দিন কোনো আইটেমই লাগবে না। দেখবেন সবাই চেটে পুটে খেয়ে নিচ্ছে। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যেহেতু আমার নতুন চ্যানেল, সবার কাছে দোয়া চাচ্ছি।